আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে দাখিল পরীক্ষা দিয়েছেন, আপনাদের দাখিল পরীক্ষার ফলাফল বারোই মে প্রকাশিত হবে। সেই উপলক্ষে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড তারা জরুরি একটি নোটিশ প্রকাশ করেছে এবং জরুরি এই নোটিশে তারা কিছু নির্দেশনা দিয়েছেন ফলাফল যে সংগ্রহ সংক্রান্ত বিষয়ে। তো আজকের ভিডিওতে সে বিষয়গুলো আমরা একটি একটি করে আলোচনা করব। আশা করি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কোনো বিষয় জানা থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো নোটিশের শিরোনাম হচ্ছে দুই হাজার চব্বিশ সালে দাখিল পরীক্ষার ফলাফল সংগ্রহের নিয়মাবলী। এটা হচ্ছে নোটিশের শিরোনাম। এবং এক নম্বরে তারা যেটা বলছে, কয়টায় ফলাফল প্রকাশিত হবে অনলাইনে, অর্থাৎ অনলাইন থেকে কয়টায় ফলাফল সংগ্রহ করা যাবে। কেউ বলছেন দশটা, এর আগে কেউ বলছেন দশটা তিরিশ মিনিটে, কেউ বলছেন এগারোটা। আসলে বোর্ড যেটি বলছে সেটা হচ্ছে সকাল এগারোটায় যে অনলাইনের মাধ্যমে, অনলাইনে চার্জ করার মাধ্যমে ফলাফল সরাসরি পাওয়া যাবে কোনো ঝামেলা ছাড়াই। দুই নম্বর হচ্ছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের website W W dot gov B M E B dot gov B D, এই তাদের ওয়েবসাইটে ক্লিক করে রেজাল্ট শিট সংগ্রহ করা যাবে। এই ওয়েবসাইটে ক্লিক করলে যেটি আসবে তার মাধ্যমে রেজাল্ট শিট সংগ্রহ করা যাবে। এরপরে আরেকটি মাধ্যমের কথা তারা বলছেন যে W W dot education board result dot gov B D, এই সাইটটির মাধ্যমেও অনলাইনের মাধ্যমে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যে দিয়ে রেজাল্ট শিট সংগ্রহ করা যাবে। এবং এরপরে তারা বলছেন যে এস এম এসের মাধ্যমে ফলাফল সংগ্রহ করা যাবে। তবে এস এম এসের মাধ্যমে সংগ্রহ করার সিস্টেমটি এবারে তারা বলছেন যে নিম্নোক্ত মাধ্যমে প্রি রেজিস্ট্রেশন করে, অর্থাৎ প্রি রেজিস্ট্রেশন, অর্থাৎ তারা যে পদ্ধতিটি বলেছে ফ্রি রেজিস্ট্রেশন করে। এখন যদি আপনি ফ্রি রেজিস্ট্রেশন করেন নিম্নোক্ত যে নিয়মে, তাহলে আপনারা কিন্তু যে যেদিন ফলাফল প্রকাশিত হবে, ফলাফল অনলাইনে দেওয়া মাত্রই আপনার কাছে কিন্তু যে এস এম এস চলে আসবে। তো প্রি রেজিস্ট্রেশন করার নিয়ম হচ্ছে আগে পরীক্ষার নাম লিখতে হবে, যেমন পরীক্ষা হচ্ছে দাখিল, এরপরে বোর্ডের প্রথম তিন অক্ষর, প্রথম তিন অক্ষর যেমন বোর্ডের প্রথম তিন অক্ষর মাড, এরপরে রোল নাম্বার লিখতে হবে, এরপরে লিখতে হবে ইয়ার কোন সালে পরীক্ষা দিয়েছেন, এরপরে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠিয়ে দিলেই যে ফ্রি রেজিস্ট্রেশন হয়ে যাবে। যখনই ফলাফল প্রকাশ করবে তখনই আপনার মোবাইলে ফিরতি মেসেজ চলে আসবে ফলাফল সহকারে। তো আপনারা এভাবে লিখবেন দাখিল দাখিল স্পেস মাড এম এ ডি মাড, এরপরে স্পেস আপনাদের রোল নাম্বার, ছয় ডিজিটের রোল নাম্বার, এরপরে স্পেস দিয়ে সালটি লিখবেন টু জিরো টু ফোর, এরপর পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টুতে। এটি ফ্রি রেজিস্ট্রেশনের নিয়ম। এটি যখন আপনারা করবেন তো তারপর ফলাফল যেদিন প্রকাশিত হবে সেদিন আপনারা কিন্তু পেয়ে যাবেন। এরপর আরেকটি পদ্ধতি রয়েছে যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের অনলাইনের মাধ্যমেও ফলাফল।